এই ভিডিওতে থাকছে আমরা ফুকেটের প্রথম দিন কোথায় কোথায় এক্সপ্লোর করলাম, কোথায় কোথায় কি কি খেলাম, আর আমাদের হোটেলের মানে পাতং এরিয়াতে কি কি ছিল, কোন কোন স্ট্রিট ফুড ছিল, আর এগুলো খেয়ে আমাদের কেমন এক্সপেরিয়েন্স হলো। দেন ওইখান থেকে একদম ফ্রেশ ফ্রুটস কিনলাম, ফুকেটের খুব জনপ্রিয় একটা প্যাড থাই খেলাম। ফুকেটের প্রথম দিনের অ্যাক্টিভিটিস নিয়ে থাকছে আমার Thailand vlog 2। হোটেল থেকে ফ্রেশ হয়েই চলে গেলাম সিম কার্ড কিনতে আর হোটেলটার আশেপাশে একটু ঘুরে দেখতে। আমাদের হোটেলের পাশেই আমরা অনেকগুলো দোকানে দামাদামি করে এই দোকানটা থেকে সিম কার্ড নিলাম। আমার সিম কার্ডটার দাম পড়লো 300 বাত, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 900 টাকার মতো আসে। এখন আমরা যাব পাতং বিচটা দেখতে, কিন্তু এর আগে আমরা লাঞ্চ করে নিব। আর এখানে অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকান আছে, আর আমি ভালো রেট দেখে এক জায়গা থেকে মানি এক্সচেঞ্জ করে নিলাম। আমরা যেই রোড দিয়ে হাঁটছিলাম এই রোডটার নাম হচ্ছে বাংলা রোড, আর এটা আমাদের হোটেলের একদম অপোজিট একটা রোড। আর সবাই থাইল্যান্ডের ফুকেটে গেলে কম বেশি কিন্তু বাংলা রোডে অবশ্যই যায়। সো আমরা এই রোডে হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, আর এখানেই বসে পড়লাম লাঞ্চ করতে। যেহেতু থাইল্যান্ডের ফুকেটে আমাদের প্রথম দিন, তাই আমরা চাইলাম যে একটু সি ফুডই খাবো প্রথম দিন। আর এই যে এখানে অর্ডার করে দিলাম আমরা দুইটা সি ফুড রাইস, একটা ছিল টমিয়াম স্যুপ আর আরেকটা ছিল ওদের একটা ভেজিটেবল আইটেম। আমরা চিকেন ভেজিটেবল আইটেমটা নিলাম। আর যারা আমার রেগুলার ব্লগগুলো দেখে তারা সবাই জানে যে আমার সি ফুড অনেক পছন্দ। আর এই তো আমি প্রথমেই ভেজিটেবলটা দিয়ে সি ফুড রাইসটা টেস্ট করছি। প্রথম দিনের প্রথম সি ফুড খাবার কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। স্পেশালি ওদের টমিয়াম স্যুপ আর সি ফুড রাইসটা অ্যামেজিং ছিল। সো এই তো আমরা মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর আমাদের এখানে বিল আসলো 590 বাত, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কিন্তু 2000 টাকার মতো হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন পাতং বিচে চলে যাব। সো এটাই হচ্ছে পাতং বিচের গেট, আর এখান থেকে এই যে অপোজিটে গেলেই কিন্তু পাতং বিচের ভিউটা দেখতে পাচ্ছেন। এই সময়টা ওয়েদারটা অনেক ভালো ছিল। আর এখানে যে গেলেই দেখতে পারবেন যে বিভিন্ন অ্যাক্টিভিটিসের জন্য লোকটা ডাকাডাকি করবে, কিন্তু আমরা এখানে কোনো অ্যাক্টিভিটিসই করব না, কারণ আমরা জাস্ট আজকে নতুন নতুন জায়গাগুলো এক্সপ্লোরই করব। পাতং বিচটা আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে আমরা যেই টাইমে গিয়েছি ওই টাইমে ওয়েদারটাও খুব ভালো ছিল, that's why হয়তো বেশি ভালো লেগেছে। আমাদের হোটেল থেকে পাতং বিচের দূরত্ব ছিল 6 মিনিটের মতো, আর আমরা এখানে এজন্য হেঁটেই চলে এসেছি।
আর আজকে আমরা আরও দুইটা জায়গা এক্সপ্লোর করব, that's why এখানে আর বেশিক্ষণ সময় কাটালাম না। আর এখন আমরা চলে যাব নেক্সট প্লেসটা এক্সপ্লোর করতে। Thailand এর সব জায়গায় কিন্তু গ্র্যাব ইউজ করা যায়, আর গ্র্যাবে মোটামুটি কম দামেই সব জায়গায় এক্সপ্লোর করা যায়। কিন্তু আমি Thailand এর একটা গ্রুপ থেকে একজন ট্যাক্সি ড্রাইভারকে পাই, যে আমাদেরকে মানে গ্র্যাবের তুলনায়ও একটু কম দামে সার্ভিস দিয়েছে। আর কারো যদি ওনার নাম্বার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন, আমি ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। সো এই তো চলে আসলাম সেকেন্ড প্লেসে। এটা হচ্ছে কারণ ভিউ পয়েন্ট। এখান থেকে আপনারা তিনটা সমুদ্রের ভিউ দেখতে পারবেন একসাথে। এখানে ঢুকতেই দেখলাম যে পাখির সাথে ছবি তোলা যাবে, তাও মাত্র 100 বাত দিয়ে। যত ইচ্ছা তত ছবি আর ভিডিও করা যাবে। আর 100 বাত মানে বাংলা টাকা 300 টাকার মতো পড়ে। আর আমি একটু নার্ভাস ছিলাম, আমি কেন যেন পাখি বিড়াল এগুলো অনেক ভয় পাই। তারপরেও সুন্দর ছবি তোলার জন্য একটু সাহস করে ছবি তুললাম। পাখির সাথে ছবি ভিডিও করার পরে চলে গেলাম একটু নিচের দিকে। এইখানটায় যেতেই হাতের ডান সাইডেই দেখলাম তিনটা সমুদ্রের একসাথে ভিউ, আর এজন্যই এটা একটা ভিউ পয়েন্ট। আসলে এটা খালি চোখে না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই ভিউটা কত সুন্দর। সো এই তো কারণ ভিউ পয়েন্টে আমাদের ঘোরাঘুরি শেষ হলো, আর এখন আমরা চলে যাব আমাদের থার্ড প্লেসে। থার্ড প্লেসে যেতে যেতে আমরা গাড়ি থেকে কারণ বিচের ভিউ দেখলাম। কারণ বিচটাও অনেক সুন্দর। এখন চলে আসলাম আমার একটা ড্রিম প্লেসে, সেটা হচ্ছে ক্যাফে ফুকেট ভিউ পয়েন্ট, আর যেটা নিয়ে অলরেডি আমার একটা রিল ভিডিও আপলোড করা আছে। ভাই এখানের কথা আর কি বলবো, অলরেডি রিলে তো দেখতেই পেরেছেন যে কত সুন্দর এই জায়গাটা। সো এটার ফর্মালিটি হচ্ছে প্রথমেই আপনাকে দুইটা জুস অবশ্যই অর্ডার করতে হবে, আর অর্ডার করেই দেন আপনাকে এন্ট্রি করতে হবে। আর যেহেতু বিকেলের টাইম ছিল, আমাদের একটু ক্ষুধাও লেগে গিয়েছিল, যার কারণে আমরা একটা সসেস আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও অর্ডার করেছি। এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না, কারণ এই জায়গাটা আমি সবসময় ছবি ভিডিওতে দেখেছি, আর সেই জায়গাটা আমি নিজের চোখে দেখতে পারছি। মানে আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা জায়গা। এটা আমার একটা ড্রিম প্লেস। দেখতেই পারছেন প্রত্যেকটা জায়গা এত কালারফুল, আর প্রত্যেকটা জায়গা ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য একদম পারফেক্ট। একটা রেস্টুরেন্টও যে এত সুন্দর হতে পারে, Thailand এর ফুকেতের এই রেস্টুরেন্টটা না গেলে আমরা বুঝতামই না। এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারও চলে আসলো। আমরা দুইটা জুস নিয়েছিলাম, একটা ছিল স্ট্রবেরি জুস আর একটা ছিল হচ্ছে প্যাশন জুস, মানে প্যাশন ফ্রুটের জুস। দুইটাই অনেক মজা ছিল।
এখানের খাবারগুলো একটু এক্সপেন্সিভ, কিন্তু মোটামুটি মজাই ছিল খাবারগুলো। আর এখানে আমাদের টোটাল বিল এসেছিল 2000 টাকার মতো। কিন্তু যদি আপনারা শুধুমাত্র দুইটা জুস অর্ডার করেন তাহলে এত আসবে না, দুইটা মিলে হয়তো বাংলাদেশি টাকা 700-800 টাকার মতো আসতে পারে। কিন্তু তারপরেও ভাই ওর্থ ইট এটা। আর এই জায়গাটা নিয়ে যেহেতু আমার একটা অলরেডি রিল ভিডিও আছে, তাই আমি এখানের আর বেশি কিছু শেয়ার করব না। আপনারা চাইলে আমার রিল ভিডিওটা দেখে নিতে পারেন। সো ক্যাফে ফুকেট ভিউ পয়েন্টে ঘোরাঘুরির পরে আমরা আমাদের হোটেলে আবার চলে যাচ্ছি। আর ওই যে গাড়ি ভাড়া করেছিলাম, এই গাড়িটাই কিন্তু আমাদেরকে আবার আমাদের হোটেলে ড্রপ করে দিচ্ছে। আর ট্যাক্সি আমাদেরকে দুইটা জায়গায় এক্সপ্লোর করিয়েছে আর হচ্ছে আমাদের হোটেলে ড্রপ করে দিয়েছে। এটার জন্য কস্ট পড়েছে 1500 বাত, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অলমোস্ট 5000 টাকার মতো আসে। সো আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সন্ধ্যার পরে বের হয়ে গেলাম রাতের ফুকেট শহরটা দেখতে। আমাদের হোটেলের পাশেই ছিল বাংলা বক্সিং স্টেডিয়াম, অনেকেই দেখলাম ওইখানে গিয়েছে দেখতে। আর এই বক্সিং স্টেডিয়ামের অপোজিটে মানে হোটেলের পাশেই ছিল বানজান ফিশ মার্কেট, যেটা 7টা 8টার দিকেই অলরেডি ক্লোজ হয়ে যায়। কিন্তু এটার নিচেই হচ্ছে এরকম স্ট্রিট ফুডের অনেক দোকান বসে, যেখানে কিন্তু আপনি হালাল ফুডের দোকানও পেয়ে যাবেন। আমার কাছে তো এরকম ফ্রাইস আইটেম অনেক পছন্দ, যেগুলো প্রত্যেকটা 5 পিস মাত্র 100 বাথে বিক্রি করছিল। আমরা যেহেতু রেস্টুরেন্টে টুকটাক খেয়েছি, তাই আর এখন ফ্রাইস টাইপের কিছু খাবো না। কিন্তু এখানের প্যানকেকটা নাকি অনেক জনপ্রিয়, আর এই জন্য প্যানকেকটা তো আমার অবশ্যই টেস্ট করতে হবে।
Okay, one banana chocolate.
আমরা এখানে একটা বানানা চকলেট প্যানকেক নিলাম, যেটার দাম ছিল 60 বাত, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 150 টাকার মতো হয়।
ওদের কথাগুলো জানি।
প্যানকেকটা আমি অনেক ব্লগে দেখেছি যে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে যে এটা অনেক মজার। আর আসলে এটা অনেক মজার ছিল। এটা পুরোটাই বাটার দিয়ে ওরা বানায়। আর দেখতেই তো পেলেন পুরো প্রসেসটাই আমি ভিডিওতে দিলাম। থাইল্যান্ডে গেলে অবশ্যই এই প্যানকেকটা একবার হলেও খাওয়া উচিত। বানানা ছাড়া এখানে কিন্তু ম্যাঙ্গো প্যানকেকও পাওয়া যায়, যেটার দামও সেম টু সেম। আর এখানে কিন্তু আপনারা অনেক রকমের সি ফুড পেয়ে যাবেন, যেটা ইচ্ছে মতো আপনি করে খেতে পারবেন, যেমন বারবিকিউ, ফ্রাই, যেটা ইচ্ছে। আর এখানের মধ্যে এই স্টলটা হচ্ছে একটা হালাল ফুডের স্টল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই স্টলের ওনার হচ্ছে বাংলাদেশি। আমরা ওনার সাথে কথা বলে গেলাম যে রাতে আমরা এখানেই ডিনার করব। আর আশেপাশে আমরা একটু এখন ঘুরে দেখব।
আমরা এই মার্কেটটা ঢুকলাম যে ভিতরে কি আছে দেখার জন্য, আর ঢুকতেই দেখলাম যে নিচে পুরো মানে আমাদের বাংলাদেশের মতো পুরো বাজার নিয়ে বসেছে। এখানে সব কিছু পাওয়া যায়। এই যে এটা ছিল একটা মশলার দোকান। আর একটু সামনে যেতেই দেখলাম যে এরকম ফ্রেশ ফ্রুটস আছে। আর থাইল্যান্ডের ফ্রুটস যেহেতু অনেক মজার, তাই আমি এখান থেকে এই ফ্রুটসটা নিলাম প্রায় 1 কেজির মতো। আর একটা আম নিলাম। থাইল্যান্ডের আমের ব্যাপারে আর কি বলবো, থাইল্যান্ডের আম তো অনেক মজার, যারা থাইল্যান্ডের আম খেয়েছে তারাই জানে। তো তারপর আমরা বাংলা রোডে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে আসলাম ওই বাংলাদেশি যে ভাই ছিল তার দোকানে। আর তার দোকানে এসে আমরা একটা টমিয়াম স্যুপ নিলাম আর হচ্ছে একটা প্যাড থাই নিয়েছি। থাইল্যান্ডে নাকি প্যাড থাইটাও অনেক জনপ্রিয়, আর এজন্যই আমি প্রথম দিনই প্যাড থাইটা টেস্ট করলাম। আর প্যাড থাইটা এক কথায় অনেক মজার ছিল। ওরা একটা বাদাম ইউজ করে, যেটার জন্য বেশি ভালো লেগেছে। আমরা এটা দিয়েই ডিনার করলাম, কারণ আমাদের কেন যেন পেট ভরা ছিল, আর কিছু খাওয়ার মতো জায়গা ছিল না। সো এই ব্লগটা একটু বড় হয়ে গেল। সবাইকে এতক্ষণ ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফুকেটের সেকেন্ড বা লাস্ট দিন আমরা কোথায় কোথায় গিয়েছি, কি কি খেয়েছি সেটা নিয়েও কিন্তু ব্লগ থাকছে। সো থাইল্যান্ডের আরও সুন্দর সুন্দর ব্লগগুলো দেখতে কিন্তু আমাদের পেজটাতে একটা ফলো দিয়ে রাখতে হবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। Thank you so much for watching.